প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম। ত্রিশ হাজার দর্শককে স্বাগত জানাতে প্রস্তুত এই স্টেডিয়াম। নিরাপত্তার ব্যাপারেও কোনো ছিদ্র রাখছে না আয়োজকরা। সব মিলিয়ে মাঠের আশেপাশের আবহ চমৎকার একটা টি টোয়েন্টি ম্যাচের জন্য। কিন্তু মাঠের ভেতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু বাইশ গজের উইকেটের কি খবর? নতুন মাঠে পা রাখার সাথে সাথেই এই স্টেডিয়ামের উইকেট দেখেছেন বাংলাদেশের হেড কোচ। যদিও পুরো পিচ চান্ডিকা হাথুরুসিংহেকে দেখানো হয়নি সেদিন, কিন্তু যতটুকু দেখেছেন তাতেই উইকেট নিয়ে ধারণা হওয়ার কথা বাংলাদেশ হেড কোচের। পরবর্তীতে বাংলাদেশ দলের অন্যান্য সদস্যরাও উইকেটের ধারে পাশে হাঁটাহাঁটি করেছেন, উইকেট বোঝার চেষ্টা করেছেন। এ কারণেই তাওহীদ হৃদয়ের কাছে প্রশ্ন, নতুন মাঠের উইকেট থেকে তাদের কি প্রত্যাশা?
এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনও হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কী হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা। তো আমি মনে করি যে এখানে আমাদের খেলাটা শুরু হলেই বুঝতে পারবো উইকেটটা দেখে কেমন হয়। প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে, লো আছে। এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কমই হয়। আইপিএল খেলাও এখানে হয়নি, তো দেখা যাক যে কী হতে পারে, প্রথম দিন বুঝতে পারবো।
হৃদয়ের বক্তব্য শুনে খানিকটা অবাকই হতে হয়। আসলেই ভারতে একটা টি টোয়েন্টি ম্যাচের উইকেট বাংলাদেশের ব্যাটারের কাছে স্লো এবং লো মনে হয়েছে। আবার হৃদয়কে দোষ দেওয়ারও বা জায়গা কোথায়, কেননা আসলেই প্র্যাকটিস উইকেটে স্পিনারদের কোনো কোনো বল ভালোই ঘুরতে দেখা গেছে, কিছু কিছু বল নিচুও হয়েছে, এমনকি বলের পেস বুঝতে না পেরে টাইগার ব্যাটারদের ক্যাচও তুলে দিতে দেখা গেছে বেশ কবার। এসব স্লো আর লো উইকেটেরই চিহ্ন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামের মেইন উইকেটের পাশে লাল মাটির উপস্থিতি স্পষ্টত দেখা গেছে। লাল মাটিতে আবার বল বাউন্স হয় বলেই জানা সবার, কিন্তু পিচ এবং এর আশেপাশের স্থান শনিবারেও বেশ খানিকটা শুষ্ক মনে হয়েছে, যেটা স্পিনারদের জন্য ভালো খবর আর ব্যাটারদের জন্য মাথা ব্যথার কারণ। সব মিলিয়েই তাই গোয়ালিয়রের উইকেট বেশ রহস্যময়ী মনে হয়েছে ম্যাচের আগের দিন পর্যন্ত। আর এই রহস্য আরও ঘনীভূত হয়েছে ভারত ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের বক্তব্যে। গোয়ালিয়রের উইকেটকে দারুণ আখ্যা দিয়েছেন সুরিয়া।
উইকেট কেমন হবে আমরা জানি না, তবে এখন পর্যন্ত উইকেট তো ভালোই মনে হচ্ছে। হ্যাঁ, সঞ্জু স্যামসন ওপেনিং করবে, ওই আমাদের ওপেনার হবে। আর না, এখন পর্যন্ত উইকেট স্লো মনে হয়নি আমাদের কাছে।
সুরিয়া আর হৃদয় দুজনেই পিচ নিয়ে একে অপরের বিপরীত বক্তব্য দিয়েছেন। আপনি কার কথা বিশ্বাস করবেন সেটা আপনার ইচ্ছা, তবে একটা কথা বলে নেওয়া দরকার যে পিচ নিয়ে দুজনের কারো অনুমানই কিন্তু একশো পার্সেন্ট সঠিক হওয়ার কোনো নিশ্চয়তা নাই, কেননা সুরিয়া হৃদয় কেউই আগে কখনো খেলেননি এই মাঠে। প্রথম ম্যাচে গোয়ালিয়রের উইকেট আসলেই স্লো এবং লো হলে বাংলাদেশই খানিকটা খুশি হবে, কেননা এমন উইকেট টাইগারদের বেশ পরিচিত। আর যদি সুরিয়ার কথা মতো গোয়ালিয়রের উইকেট হয় দারুণ, তবে সেই মোতাবেক শান্তর দলকে মানিয়ে নিতে হবে। তখন অবশ্য ভারত ফেভারিট হিসেবে অনেকখানি এগিয়ে থাকবে।
Faisal Habib, Cricfrenzy, Shrimant Madhavrao Scindia cricket stadium, Gwalior, Bharat.